সংগঠন আবার শহর কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব জুলফিকার শামীম খান, উপস্থিত প্রবাসী কল্যাণ সংগঠনের সকল সদস্যবৃন্দ, উপস্থিত মিডিয়া কর্মী, সাংবাদিক ভাই ও বন্ধুরা আমার, বিভিন্ন দেশ এবং দেশের বাহির থেকে আমাদের লাইভের সাথে যারা সংযুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে পাক থেকে তিলাওয়াত করবেন প্রবাসী কল্যাণ সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক জনাব আলী হোসেন। জনাব আলী হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. صدق الله العلي العظيم.
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জনাব আলী হোসেন ভাইকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংগঠন এর অন্যতম সভাপতি জনাব জুলফিকার শামীম ভাই। জনাব জুলফিকার শামীম ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রবাসী কল্যাণ সংগঠন আবা শহরকৃত আয়োজিত আজকের আলোচনা সভায় উপস্থিত প্রবাসী কল্যাণ সংগঠনের সদস্যবৃন্দ, উপস্থিত বিভিন্ন জায়গা হতে আগত ভাই ও বন্ধুরা, আমার সকলের আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন যে আমরা এর আগে আরো দুটি সংবাদ সম্মেলন করেছি, কিন্তু আমাদের দাবিসমূহ আজ পর্যন্ত কার্যকর করা হয় নাই। তাই পুনরায় আবার আমরা আমাদের দাবিসমূহ উপস্থাপন করছি। প্রতিটা বাংলাদেশিদেরকে ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ফিলিপিন দেশের মতো অল্প খরচে বিদেশে পাঠাতে হবে। প্রতিটা লেবারের বেতন কমপক্ষে এক হাজার থেকে বারোশো রিয়াল বেতন হতে হবে। কম টাকা বেতনে কোনো লেবার যেন না আসে সে ব্যবস্থা করতে হবে। এয়ারপোর্টে যাত্রীদের ইলেকট্রনিক মালামাল সমূহ ট্যাক্স বন্ধ করতে হবে। বিভিন্ন দেশের মতো যেন কম খরচে কার্গো মালামাল দেশে পাঠানো যায় সেই ব্যবস্থা করতে হবে। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে ব্রিফিং করবেন প্রবাসী কল্যাণ সংগঠনের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হযরত আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংগঠন আবাস শহর কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব জুলফিকার শামীম খান, উপস্থিত প্রবাসী কল্যাণ সংগঠনের সকল সদস্যবৃন্দ, উপস্থিত মিডিয়া কর্মী, সাংবাদিক ভাই ও বন্ধুরা আমার, বিভিন্ন দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের লাইভের সাথে যারা সংযুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হেমন্ত বিদায় নিল, আসিয়াছে শীত, অলিগলি উল্লাসে গাহিতেছে গীত। সরিষের খেতে হলো ফুল ফোটা শুরু, হলুদের গালিচায় মাঠটাই পুরো। মাঠের সোনালি বর্ণালী শোভা, কত না প্রাণ পরিষ্কার কত মনোলোভা। মৌমাছি অলিগলি গুনগান গায়, মনের পুলকে তারা চৌদিকে ধায়। একুলে উকুলে দেয় মাখিয়ে পড়া, কুসুমের সাথে তাদের ভারী অনুরাগ। সময়ের করে না গো তারাই অপচয়, তিলে তিলে করে শুধু মধু সঞ্চয়। প্রিয় ভাই ও বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা মাফিয়া ডন বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। এরপরে আমরা দু দুটো সংবাদ সম্মেলন করেছি। তখন ওই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী সদস্যদের টনক লড়ে। পরবর্তীতে তারা সব ভুলে যায়। তাদের শরণার্থী আমরা প্রবাসীরা পুনরায় এই সংবাদ সম্মেলন করতে বাধ্য হই। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার প্রবাসীদের অনেক আশ্বাস দিয়ে বলেছিলেন, আমরা প্রবাসীদের যথাযথ সম্মান প্রদর্শন ও ভিআইপি মর্যাদা দিব। কিন্তু ভিআইপি মর্যাদা তো দূরের কথা, প্রবাসীদের হয়রানি যেন কোনো ক্রমেই বন্ধ হচ্ছে না। বিগত দুই মাসের মধ্যে এয়ারপোর্টে প্রবাসীদের লাগেজ কেটে সোনার চেন, স্বর্ণ অলংকার, আইফোন ও দামি মোবাইল, ঘড়ি, সাবান, শ্যাম্পু চুরি করে নিয়ে যায়। সিসি ক্যামেরার মাধ্যমে চোরকে শনাক্ত করেও আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা যায়নি। এটা খুবই লজ্জাজনক। প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধাদের যে সকল দাবি দেওয়ার কথা মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা, তা আজও কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কথায় নয়, কাজে প্রমাণ চাই। প্রবাসীদের সম্মানী ভাতার কথা উঠে এসেছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর মুখ থেকে, তা আজও বাস্তবে কোনো রূপ নেয়নি। আমরা জানি না এর বাস্তবতা কতটুকু কার্যকরী হবে। আমরা প্রবাসীরা এর বাস্তবতা দেখতে চাই। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমরা বিগত দুই মাসে আওয়ামী লীগের যে সকল রাঘব বোয়াল দুর্নীতিবাজরা ধরা পড়েছে তাদেরকে এক এক করে জামিন দেওয়া হচ্ছে। তার মানে বোঝা যায় প্রশাসনে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘাপটি মেরে বসে আছে। এদেরকে ওই সকল দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের কাছে আমাদের প্রবাসীদের প্রশ্ন, বিগত আঠারো বছর বিএনপি জামাত নেতা সহ অন্য অন্য দলের লোকের নামে বেনামে যেসব গায়েবী মামলা হয়েছিল তারা জামিনের জন্য গেলে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হতো। কিন্তু আওয়ামীপন্থী দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজি ও বিদেশি অর্থ পাচারকারী, ভূমিদস্যু সহ সকল অপকর্মের তথ্য উপাত্ত থাকা সত্ত্বেও তারা কি করে জামিন পায়? এটা আমরা প্রবাসীরা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের কাছে জানতে চাই। প্রিয় ভাই বন্ধুরা আমার, আপনারা হয়তো নিশ্চয়ই অবগত আছেন, একাত্তরের সাধারণ নাটক মনস্থ করে যদি নির্দোষ মানুষদের যুদ্ধ অপরাধী বানিয়ে বিচার করা যায়, তাহলে জাতির চোখের সামনে ঘটে যাওয়া গণহত্যার বিচার কেন প্রলম্বিত? এটা আমরা প্রবাসীরা জানতে চাই। প্রিয় ভাই বন্ধুরা আমার, বাংলাদেশের অর্থনীতি চাকা সচলে রেখেছে তারা হলো প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা। অথচ আমরা প্রবাসীরা সকল জায়গায় অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। শুধু তাই নয়, প্রবাসীদের নিয়ে অনেক social media, Facebook, TikTok, YouTube, Twitter আর নাটকের মাধ্যমে আমাদেরকে নিয়ে ব্যঙ্গাত্মক করা হয়। অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আছে যারা চোদ্দ বছর বয়সকে বাইশ বছর বানিয়ে প্রবাসে এসে জীবন, যৌবন, সুখ, আহ্লাদ, শখ আহ্লাদ সকল কিছু বিসর্জন দিয়ে তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছে। তাদের সম্মানটা আজ কোথায়? প্রবাসীরা জানতে চায়। প্রিয় ভাই বন্ধুরা আমার, আমাদের দাবি সমূহ, যে সমস্ত প্রবাসী ভাইয়েরা দুর্ঘটনা কবলিত হয়ে পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে বিদেশি দূতাবাসের মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, যে সকল প্রবাসী ভাইয়েরা দেশের মাটিতে বিদেশের মাটিতে মৃত্যুবরণ করে তাদেরকে ইন্স্যুরেন্সের যাবতীয় অর্থ পাওনাদি প্রদান করতে হবে এবং মৃত ব্যক্তির দেহ সরকারি খরচে তাদের সপরিবারের কাছে হস্তান্তর করতে হবে। দেশে যে সকল বেকার যুবক আছে তাদের দেশে কর্মসংস্থানের প্রশিক্ষণ দিয়ে বিদেশে সরকারি খরচে প্রেরণ করতে হবে। বাংলাদেশ ট্রাভেল ব্যুরোর সিন্ডিকেট বন্ধ করতে হবে। প্রতিটি ট্রাভেলসকে একটা নির্দিষ্ট ডিমান্ড নির্ধারণ করে দিতে হবে। বাংলাদেশের বেকার যুবকদের বিভিন্ন কাজের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিদেশে প্রেরণ করতে হবে। তাদের প্রশিক্ষণের যাবতীয় খরচাদি ট্রাভেলস বহন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আপনিও একজন প্রবাসী ছিলেন, তাই বলছি আপনি প্রবাসীদের মর্মজ্বালা অনুভব করতে পারেন। ব্যতীতের বেদন বুঝিবে সে কখন, কি যন্ত্রণা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশিনী জারি। প্রিয় ভাই বন্ধুরা আমার, পরিশেষে সকল ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনাদের সুদীর্ঘায়ু ও সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
চাঁদা লাগবে তুমি।